গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর গত কয়েকটা দিন ধরে এত পরিমাণে গরম পড়ছিল যে সেখানে বৃষ্টি না হওয়া পর্যন্ত স্বস্তি লাগছিল না। তবে গতকাল রাত্রেবেলা বেশ ঝোড়ো হাওয়া হয়েছে আর ভারী বৃষ্টিও হয়েছে। আকাশটা এখন পুরো থমথমে। আর যদি এরকম প্রত্যেকটা দিন হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, সকালের মেজাজটাও বেশ ফুরফুরে থাকে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি তরতাজা গরম পাওয়া যায় তাহলে কিন্তু তখন মেজাজ ফুরফুরের বদলে মেজাজটা ডাউন হয়ে যায়। তো আজকের ওয়েদারটা দেখো একদম পুরো নিশ্চুপ শান্তশিষ্ট, এখনও সূর্যি মামা কিন্তু দেখা দেয়নি। আর এদিকে দেখো উঠোনের মাটিগুলো কি পরিমাণে কেটে গেছে, এত বৃষ্টি পড়েছে যে উঠোনের মাটি একেবারে কেটে কেটে ধুয়ে চলে গেছে। তবে জানো তো পাতা দেখছি কমই পড়েছে, যেহেতু কিছুদিন আগে সমস্ত গাছের পাতা ঝরে গেছে, এখন কিন্তু ওই যে টুকিটাকি অল্প দুটো একটা করেই পাতা পড়ে। তবে যদি বেশি ঝোড়ো হাওয়া বৃষ্টি হয় তখন কিন্তু কাঁচা কাঁচা ডাল যখন ভেঙে পড়ে তখন কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। আর সামনেই আসছে বর্ষাকাল, তখন তো মানে একেবারে উঠানের হাল দেখার মতন হবে না। উঠানটা তো ঝাড় দিলাম, তারপরে এদিকে দুয়ারের অবস্থা দেখো, মানে এত পরিমাণে ধোঁয়া নিয়ে এসেছে যে মাটি কেটে পুরো সিঁড়ির এই চাতালের এখানে দেখলেই বুঝতে পারছো যে কি পরিমাণে কাদা জমে আছে। আজকে ওই জন্য বড় বালতিতে করে জল নিয়ে এসে এবার ঝাঁটা দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, নয়তো এই কাদা যেই রোদ্দুর হবে শুকিয়ে যাবে, তখন কিন্তু এই কাদা ধুলো সমস্তটাই কিন্তু তোমার ঘরে চলে যাবে। তো কি হয়েছে বলো তো, এই যে বড় শাশুড়ি মা গরু বিক্রি করে দিয়েছে, তারপর থেকে তো উঠোন লেপাই হচ্ছে না, কেননা লেপবো কী করে, উঠোন লেপতে গেলে তো গরুর গোবর লাগবে। আর সামনেটার অবস্থা যে বেহাল হয়েছে, যদি কোথা থেকে একটু গোবর ম্যানেজ করা যেত তাহলে ভালো হতো। তবে আবার বর্ষা বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন আবার বর্ষা বৃষ্টি চলে আসে তখন লেপে পুছেও বা কোনো লাভ হবে না। তো এইদিকে দেখো ছাদের উপর এসেছিলাম আমি, এখন বসে বসে না আগের দিন মানে যে ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করা হয়ে গেছে সেই ভিডিওটা না ভয়েস ওভার দিচ্ছিলাম আজকে সকাল সকাল বাসি কাজকর্ম সেরে এসে। আর এদিকে দেখছি দুটো হামিং বার্ড, মানে এই যে তোমার নয়নতারা ফুলগুলো না ওর ভেতর থেকে মধু খাচ্ছে। আর তারপরে আবার কি করছে, তোমার ওই যে মাকড়সার জাল আছে জড়িয়ে, সেই জালগুলো ঠোঁটে করে জড়িয়ে নিচ্ছে, যাতে করে ওরা মনে হয় বাসা টাসা বানাতে পারে। আর এদিকে দেখো খুব সুন্দর কিন্তু একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর আমি আজকে মানে এখানে বসেই কিন্তু ভয়েস ওভার দিচ্ছিলাম, মানে গতদিনের ভিডিওতে তোমরা অনেক পাখিদের সং কিন্তু শুনতে পেয়েছো।
তবে কি বলতো, যেদিন যেমন সময় পাই সেদিন তেমন। আজ সময় পেয়েছি বলে প্রতিদিনই যে সকালবেলা সময় পাবো তা তো নয়। তো এদিকে দেখো পুরো চারিদিকটা এখন ছাদ বাগানটা ঘুরে দেখে নেব। আর তার মধ্যে দেখো এই সাইডে একটা লঙ্কা গাছ ছিল, হয় কিন্তু আবার উল্টে গেছে। আর এই যে বেশ কিছুদিন আগে আমি একটা ডাল, মানে এই সাইডে জবা গাছের ডাল কাটিং করে কিন্তু আমি এই যে বালির ভেতরে বসিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু একদম বালি। আর এই ডালগুলোর গোড়ায় একটু অ্যালোভেরা জেল দিয়ে লাগিয়ে দিয়েছি। আর দেখো এখন কি সুন্দর সতেজ হয়ে গেছে। ওইগুলো এখন জায়গায় পুঁতে দিলে ঠিক একটা সুন্দর গাছ তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখো কুঞ্জলতা ফুলগুলো কিন্তু পুরো গাছটা একেবারে জড়িয়ে ধরেছে জবা গাছটার। এত সুন্দর লাগে না এখানটা দেখতে, মনে হয় যেন কোনো কিছু একটা রাউন্ড শেপ হলে তাতে যদি জড়িয়ে দেওয়া যেত তাহলে কিন্তু বেশ ভালো লাগতো। তবে কি বলতো, ওরা না ওদের নিজেদের মতো করে চলতে চাইছে, সেখানে যদি আমি জোরপূর্বকভাবে অন্য কিছুতে জড়িয়ে দিই তা কিন্তু হয় না। যার জন্য যে রাউন্ড শেপের যেটা আমি বানিয়েছিলাম ওটাতে কিন্তু ওরা যেতেই চায় না, যতবার আমি জড়িয়ে দিই ততবার ছাড়িয়ে অন্য গাছের দিকে চলে যায়। আর এদিকেও দেখলেই নয়নতারা ফুলটা এত পরিমাণে গাছে ফুটেছে যে লাঠি দিয়ে ঠেকনা দিয়েছি সাদা গাছটায়, তবুও কিন্তু সেই লাঠির ভার ওকে রাখতে পারছে না। ঝড় বৃষ্টি একটু হলেই মোটামুটি কাত হয়ে যাচ্ছে। তো ভাবছি নিচ থেকে একটা দড়ি এনে তারপরে গিয়ে বেঁধে দেবো। আর এদিকে বুগনভেলিয়া গাছেও কিন্তু বেশ সুন্দর ফুল ফুটেছে, আর পিঙ্ক পিঙ্ক কালারের তো সবুজ আর পিঙ্ক তার মধ্যে দেখতে কিন্তু দারুণ লাগছে। এদিকে দেখো ঘন্টা জবা গাছেও কিন্তু বেশ দুটো ঘন্টা জবা ফুটেছে, তবে বেশ গোটা কয়েকদিন 5টা 6টা করে ফুল ফুটছিল, আবার দেখছি ফুল কমে গেছে। এই যে বর্ষা হচ্ছে না, বর্ষা যদি হয় অসময়ে আবার দেখবে অনেক সময় জবা ফুলের কুড়িও কিন্তু ঝরে যায়। চলো ছাদ তো প্রদক্ষিণ করা হয়ে গেল, এবার ঘরে গিয়ে এই যে ঘরের কাজ এসে শুরু করেছি। আর এরই মাঝে কিন্তু আমি চা বানিয়েও খেয়ে নিয়েছি। তবে জানো তো কি হয়েছে, ফোনটাকে আমি ফ্ল্যাশ অন করেছি, ফোনটা মানে ওইভাবেই রেখে দিয়েছি। আমি যখন ফোনটাকে টাচ করেছি ভেবেছি ভিডিও মুড মনে হয় অন হয়েছে, তবে সেটা আর অন হয়নি। আর তোমাদের সঙ্গে সেই চায়ের স্কিপটা আজকে বাদ চলে গেছে। আমার ব্লগে চা থাকে না এমন কোনো দিনই হয় না। যদি কোনো দিন দেখা গেল উপোস কাপাস করে আছি, সেই দিনকালে হয়তো চা ছাড়া গেল, আর নয়তো প্রতিদিন কিন্তু আমার সকালবেলা চা না হলে চলে না। তো আজকে তোমাদের সঙ্গে আমার চায়ের টিপসটা পুরো বাকি চলে গেল আমার নিজের ভুলের কারণে। আর এরকমটা কার কার সঙ্গে হয় আমার মতো একটু কমেন্টে জানিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার দুটো ঘরের বিছনায় টান টান করে পাতানো হয়ে গেল।
এর মধ্যে বেশ কিছুক্ষণ সময় চলে গেছে। বাবুদের পেছনে তাড়াহুড়ো করতে করতে ওদেরকে খেতে দিলাম, ওরা খেয়ে দিয়ে ঘুড়ি নিয়ে বেরিয়েছে বাইরে। তো সেই ঘুড়ি নিয়েই বারান্দায় বসে বসে কাজ করছিল, আর সেই বারান্দায় পুরো একবার বাইরে যাচ্ছে ঘুড়িটা নিয়ে দৌড়ে, আবার ঘরে ঢুকছে। এত পরিমাণে বালি যে আমি আর হাঁটতেই পারছি না। আর আমি সেই ফাঁকে কিছু কাজ করছিলাম। কিছু কাজ বলতে তোমার দাদাভাই ফোন করেছিল, বললো যে চিকেন আনবে, তো চিকেনের মশলাগুলো করে রাখতে। তো আমি সেই জন্য আন্দাজ মতো করে পেঁয়াজ, রসুন, আদা, আলু, টমেটো সমস্তটাই কেটে রেডি করে রেখে দিয়েছি, যাতে করে আমার মানে চিকেনটা আনলেই যদি কোনো রকম কম বেশি হয় তাহলে সেটাকে আমি ম্যানেজ করে নিতে পারবো। ওদিকে তো দেখলে খাট থেকে একটা ঘুড়ি পড়লো, আর এদিকেও কিন্তু একটা ঘুড়ি নিয়ে ওই যে সিঁড়ির উপরে চলছে কাজকর্ম। আমি যেহেতু বারান্দা থেকে তাড়িয়ে দিয়েছি তার জন্য ওই যে সিঁড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানেই কিন্তু ঘুড়ি নিয়ে সেই কাজ চলছে, সুতো বাঁধা, লাটাই পাচানো, মানে কি বলবো, সারাদিন যে এত পরিমাণে দুষ্টুমি করে যদি না দেখানো যায় তাহলে বোঝা যায় না। আর তোমাদের আমার ভয়েস ওভারে হয়তো একটু সমস্যা হতে পারে, কেননা এই যে গরম, মানে এরকম বৃষ্টি ওয়েদারে না গলাটা ছাড়ছেই না। যখন প্রচণ্ড গরম পড়ছে তখন তো ঠান্ডা জল খাচ্ছি, গরম জল মিশিয়ে, আবার কখনো কখনো ফ্রিজেতে ডাইরেক্ট ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, তাতে করে না গলাটা ছাড়ছেই না, গলা এরকম ভারী ভারী হয়ে থাকছে। আর এদিকে দেখো এখন তোমার দাদাভাই যে চিকেনটা নিয়ে এসেছিলো সেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে যে মশলাগুলো করেছিলাম সেইগুলো একে একে সব মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, জিরে, ধনে, রসুন, কিছু কাঁচা লঙ্কা, কিছু শুকনো লঙ্কা, গোলমরিচ, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে কাঁচা পেঁয়াজও তো দিয়েছি, তবে পেঁয়াজ হাফটা দিয়েছি পেস্ট বানিয়ে আর হাফটা এই যে ম্যারিনেটের সময় দিয়েছি। আর এইভাবে হাতে মেখে চিকেন রান্না করলে কিন্তু বেশ দারুণ খেতে হয়। আর এটাকে এখন 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, তারপরে গিয়ে রান্না করতে হবে। আর এদিকে কিন্তু টক দইও দিয়েছি। তো এই সমস্ত কিছু দিয়ে আমি যে ম্যারিনেট করে ভালো করে রেখে দিয়েছি ঢাকা চাপা দিয়ে, এখন এই যে জাল ধরিয়ে নেব। আর ওইদিকে এখনও চাল ধুয়ে দেবো, এর মধ্যে আমার 10-15 মিনিট কেটে যাবে। তো সেই মতো 10-15 মিনিট কেটেও গেছে। এদিকে আমি কিন্তু একটু ডালও সিদ্ধ করে নিয়েছিলাম সেই ফাঁকে প্রেশার কুকারে। তো আজকে জানো তো শুধুমাত্র ডাল সিদ্ধ আর এই যে ম্যারিনেট করা হাতে মাখা চিকেন। আর এটা খেতে যে এত দারুণ হয়েছিল, তোমাদের দাদাভাই বলছে এবার থেকে চিকেন আনলে না এইভাবে রান্না করবে। তো আমি বলছি ঠিক আছে, যেভাবে গালে স্বাদ লাগে সেই আর কি। অন্যান্য দিন কী করি, ভালো করে মশলা কষিয়ে নিয়ে তারপরে গিয়ে কাঁচা মাংসগুলো দিয়ে ওইভাবে মানে রান্না করি। তো আজকে দেখছি এই হাতে মেখে রান্না করেছি, এত সুন্দর হয়েছে কি বলবো। নেক্সট দিন থেকে ভাবছি এইভাবেই চিকেন রান্না করব। এই যে অল্প একটু দেখলে মশলা ধোয়া জল দিয়েছি, ওই জলটা দিয়েই আমি কিন্তু যে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। প্রথমে একটু ফুল আছে, মানে যে মাংসটা টকবক করে ফুটে উঠেছে তখন একেবারে লো আছে মাংসটাকে শুধু ঢাকা দিয়ে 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 কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু আমি একটুও জল অ্যাড করিনি। আর এই যে এখন গরম মশলা দিয়ে হালকা দেখো একদম পুরো কষা আর গ্রেভি গ্রেভি টাইপের হয়েছে। এটাই আমাদের কাছে আজকে দুপুরবেলাকার মেনু। যেহেতু বাবুরা দুজন তো ঝোল খায় না আর আমরা দুজনাই খাবো, তো আমাদের দুজনের আর কত ঝোল লাগবে। এমনি গ্রেভি মশলা জাতীয় জিনিসের কিন্তু ঝোল কমই লাগে। আর তারপরে এই যে স্নান সেরে গাছ থেকে ফুল তুলে একেবারে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজ সকালবেলা আর ফুল তোলার সময় পাইনি, ওই জন্য স্নান সেরে একেবারে পলিথিন নিয়ে গেছিলাম, উপর দিয়ে নিচ দিয়ে ফুল তুলে এই যে এনে রেখেছি। আর তারপরে এই যে ঠাকুর ঘর মুছে বাসনগুলোকে মেজে ধুয়ে তারপরে এই যে এখন ঠাকুরের ফুলগুলোকে ধুয়ে নেব। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নামও নিয়ে নিই। ঈশিকা ব্লগ, মা ছেলের স্বপ্ন, সৌরভ, সুমন দাস। আর রতন মজুমদার লিখেছে যে আমি গতদিনে অ্যালোভেরা জেলের যে নামটা বলেছিলাম সেটা নাকি ভালোভাবে বোঝা যায়নি, তো আমি পতঞ্জলির অ্যালোভেরা জেল ব্যবহার করি। আর সে এও লিখেছে যে আমার ক্যামেরাটা কে ধরে দেয়? আমার ক্যামেরা কেউ ধরে দেয় না, আমি ক্যামেরা স্ট্যান্ডে ফোন রেখেই ব্যবহার করি। আর অভিজিৎ আইডি থেকে প্রিয়াঙ্কা বনু বা দিদিভাই লিখেছে যে আমার ভিডিও দেখে সে নাকি এনার্জি পায়। Thank you go দিদিভাই, যে আমার ভিডিওতে তোমার অনেকটা এনার্জি আসে, এটা শুনে আমার না খুব আনন্দ হচ্ছে যে আমার দেখেও অনেকে কাজে এনার্জি পায়। আরও কমেন্ট করেছিল সুস্মিতা কি দুনিয়া, Shruti blog, Rina lifestyle, dance with Rima, Shatabdi. Shatabdi লিখেছে যে হাতে বক্র না বজ্র হবে। আর বিভীষণ না মানা, আমি না মানা বলিনি দিদিভাই, আমি বিভীষণ মানাই বলেছি, কিন্তু হাতে বক্র যেটা ওটা বক্রই বলেছি, ওটা বজ্র হবে। তো আমার এই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি গোপুসোনাকে স্নান করে জলের মধ্যে বসিয়ে রেখেছি। যেহেতু আমার গরম লাগে, মনে হয় গায়ে জল ঢেলে দিয়ে বসে থাকলে বেশ মজা লাগে। আমার বাচ্চারা যেরকম স্নান করতে গেলে জলের গামলার মধ্যে বসে থাকে, তাড়িয়ে তাড়িয়ে ওঠাতে হয়, আজকে গোপুসোনাকে আমি নিজেই স্বইচ্ছায় জলের ভেতরে বসিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে উঠে তাকে জামা পরিয়ে তার জায়গায় রেখে দিয়েছি। আর এখন এই যে সকলকে প্রসাদও দেয়া হয়ে গেল। আর লাবণী আদক লিখেছ, তুমি পিরিয়ড চলাকালীন কীভাবে পুজো করো আমাকে একটু, মানে আমাদেরকে একটু শেয়ার করবে। তো ওরকম একটা ব্লগ দুদিন না তিন দিন করে শেয়ার করা আছে, তবে তুমি বলেছ আর আজকেই আমার জানো তো লাস্ট ঠাকুর পুজো দেয়া হলো। তোমার কমেন্টটাও পড়েছি আর তার কিছুক্ষণ বাদে গিয়েই আমার পিরিয়ডস হয়েছে। তো আমি তাই ভাবলাম যে তোমার কমেন্টটা সত্যি এমন সময় এসেছে যে আমি তার রিপ্লাইও দিতে পারবো। তো যাই হোক, কাল থেকে দেখবে আমি কিভাবে ঠাকুর পুজো দিই পিরিয়ডস চলাকালীন। আর রূপালীনাথ আমার কাছে সূর্য প্রণাম মন্ত্র জানতে চেয়েছিল, তো তুমি শর্টকাটে ওং শ্রী সূর্যায় নম এটাও বলতে পারো, আবার এটাও বলতে পারো জবা ফুলটা হাতে নিয়ে ওং জবা কুসমাং সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রাণতস্মি দিবাকরম। এটা অনেক কঠিন হয়ে যায়, তার জন্য আমি কিন্তু মাঝে সাঝে ওই যে প্রথমে যে শর্টকাট বললাম ওটা দিয়েও করে নিই। তবে রবিবার দিন কিন্তু সূর্য প্রণাম অবশ্যই করা উচিত, কেননা রবিবার হলো সূর্যদেবের জন্মদিন। আর দাদু ঠাকুমার মুখ দিয়ে শোনা কথা, রবিবারে আবার তুলসী গাছে জল দিতে নেই। তো যাই হোক, তুলসী গাছে জল দিইনি, তুলসী গাছের গোড়ায় জবা ফুলটা রেখে সূর্যদেবের উদ্দেশ্যে আমি জলটাও দিয়ে নিয়েছি। আর তারপরে বেশ কিছু সময় ছিল হাতে, তাই ভাবলাম সিঁড়িঘর দিয়ে জামা কাপড়গুলো এনে আমি ভাঁজ করে নিই এই সময়ের মধ্যে। আরও কমেন্ট করেছিল ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই, ছোট্ট পাখি থেকে দিদিভাই, টুম্পা সানা, সেও লিখেছে দিদিভাই আমি তোমার থেকে এনার্জি পাই আর অলওয়েজ তোমার পাশে আছি। Thank you go Tumpa, এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আরও কমেন্ট করেছিল পিজি লাইফস্টাইল, দীপাস ব্লগ, ভক্তি। ভক্তি থেকে সে আমাকে লিখেছে গত দুদিনের ভিডিওতে যে আমি পিতলের বাসন কি দিয়ে মাজি, তো পিতলের বাসন এই যে দেখতে পাচ্ছ খাওয়ার বাসন, এগুলো আম পাতা বালি দিয়ে মাজি, প্লাস ঠাকুর ঘরের বাসনও আম পাতা আর বালি দিয়ে মাজি। আর সে আরও লিখেছে যে ধুনুচিটা একটু লাল কালারের রং করে নিতে। কি বলো তো, ওই যে লাল কালারের রং করে নেব, তারপরে গিয়ে আবার ওই যে খাবলা খাবলা ধরে উঠে যাবে, তার থেকে যেমন আছে ওটাই আমার কাছে বেস্ট। তবে হ্যাঁ, তুমি বলেছ তো ট্রাই করে দেখব যদি কোনো রকম রং কিনে এনে লাগাতে পারি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুপুরবেলা যে গোটা বাসন নেমেছিল খাওয়ার পরে সেটাকে মেজে ধুয়ে খাওয়ার টেবিলটা মুছে ছাদে গিয়ে জামা কাপড় তুলে একটু রেস্ট নেব। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।